নমস্কার, আজকের ভিডিওতে রয়েছে কসবা ল কলেজ ধর্ষণ কাণ্ড নিয়ে নতুন বিতর্ক। তৃণমূল বিধায়ক ও অভিনেতা চিরঞ্জিৎ চক্রবর্তীর বিতর্কিত মন্তব্য ঘিরে কি বলছেন চিরঞ্জিৎ? কেন শমীক ভট্টাচার্য সরাসরি আক্রমণ করলেন তৃণমূলকে? আসুন পুরো বিষয়টাই জানি।
আমার কাছে ইম্পর্টেন্ট লাগছে একটা জিনিস, ওকে টার্গেট করলো কেন সেটা তো কেউ জিজ্ঞেস করছে না।
হুম।
তোরা সাংবাদিকরা একটু যান, এটা কোনো ব্যাপারেই।
কারণ মেয়েটাকে আপনি বলছেন মেয়েটাকে?
একটা কথা ও বলেছে, অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন করে বার করা দরকার, ওকে একদম টার্গেট কেন করেছিল।
হুম।
কসবা ল কলেজে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ মিশ্র, যিনি তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় নেতা বলেই পরিচিত, সেই ঘটনায় চিরঞ্জিৎ চক্রবর্তীর মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তিনি এক সাক্ষাৎকারে বলেন, কলেজে আরও অনেক মহিলা ছিলেন, মনোজিৎ কেন শুধুই নির্যাতিতাকেই টার্গেট করলো? এই কথায় চিরঞ্জিৎ কার্যত নির্যাতিতার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এমন মন্তব্যে একদিকে যেমন নির্যাতিতা লজ্জিত হচ্ছেন, অন্যদিকে তৃণমূলের নারী নিরাপত্তা নিয়ে অবস্থান প্রশ্নের মুখে। এই মন্তব্যের পরে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এক্স হ্যান্ডেলে তৃণমূলের বিরুদ্ধে কড়া আক্রমণ শানিয়েছেন। শমীক বলেন, কসবা ধর্ষণ কাণ্ডে একের পর এক তৃণমূল নেতা মন্ত্রীদের বক্তব্য প্রমাণ করছে দলের আসল চরিত্র। মানস ভূঁইয়া, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র আর এখন চিরঞ্জিৎ, সবাই নারীর সম্মান নিয়ে এমন অবমাননাকর মন্তব্য করেছেন। প্রসঙ্গত, এর আগে মদন মিত্র ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছিল, যা তৃণমূলের অস্বস্তি আরও বাড়িয়ে দেয়। এই ঘটনায় রাজনৈতিক প্রভাব এখনও ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। বিজেপির রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে। তারা বলছে, তৃণমূল সরকার নারী নিরাপত্তা দিতে ব্যর্থ, আর তাদের নেতারা বারবার নির্যাতিতার সম্মানহানি করছেন। অন্যদিকে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ডিএনএ নমুনা সংগ্রহ থেকে শুরু করে ঘটনাস্থলের পুনর্নির্মাণ চলছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই বিতর্ক রাজ্যের রাজনৈতিক হাওয়া আরও উত্তপ্ত করবে, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে। এই ঘটনা রাজনীতির মঞ্চে।